সরাসরি ভোটে প্রেসিডেন্ট নির্বাচনের সুপারিশ বদিউল বললেন, বিবেচনায় রয়েছে। আমি এখন রয়েছি মানব জমিনের এই ওয়েবসাইটে, দেখতে পাচ্ছেন প্রকাশিত হয়েছে খবরটা তেইশ নভেম্বর দুই হাজার চব্বিশ শনিবার। সঙ্গে থাকুন, বিস্তারিত জানাচ্ছি। সরাসরি ভোটের মাধ্যমে দেশের প্রেসিডেন্ট নির্বাচিত করার সুপারিশ পাওয়ার পর নির্বাচন ব্যবস্থা সংস্কার কমিশনের প্রধান বদিউল আলম mojumder বলেছেন, বিষয়টি বিবেচনায় রয়েছে। শনিবার নির্বাচন commission ভবনে সংস্কার কমিশনের সঙ্গে সিনিয়র সাংবাদিকদের মতবিনিময় শেষে এ কথা বলেন তিনি। বদিউল আলম বলেন, সভায় অংশগ্রহণকারীরা রাষ্ট্রপতি নির্বাচন সরাসরি ও স্থানীয় সরকার নির্দলীয় হওয়ার কথা বলেছেন, কিন্তু সংসদীয় পদ্ধতি নয়, কারণ ওখানে দলীয়করণ হতে পারে। অর্থের উৎসের স্বচ্ছতা যেন নিশ্চিত হয় সেটাও বলা হয়। তিনি বলেন, মতবিনিময়ে রাজনৈতিক ঐক্যমতের ভিত্তিতে নির্বাচন commission গঠন, জাতীয় নির্বাচনের আগে স্থানীয় সরকারের নির্বাচন করা, হলফনামা যাচাই বাছাই করা, কত শতাংশ ভোট পেলে নির্বাচিত হবে না ভোট ফিরিয়ে আনার কথা বলা হয়। এছাড়া বিনা প্রতিদ্বন্দ্বিতায় নির্বাচিত হওয়া যাবে না, কারচুপি, অনিয়ম এবং ভুয়া নির্বাচনের সঙ্গে জড়িতদের শাস্তির আওতায় আনার কথা সুপারিশে বলা হয় বলে জানান বদিউল আলম। তিনি বলেন, মতবিনিময় সভায় নির্বাচন commission নিয়োগ আইন সংস্কার, গণমাধ্যমের মালিকানার সঙ্গে যুক্তরা নির্বাচন করতে পারবে না, ব্যবসায়িক সংগঠনের নির্বাচিত প্রতিনিধি রাখা সহ বিভিন্ন সুপারিশ করা হয়। তো এই ছিল সংবাদ। পরবর্তী আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।